ই করে জানতে আমি জিন্দ কিলা দুজ কেরণ্য নাম কি শুধুই রে প্রবাস ইচ্ছে করে জানতে আমি জিন্দা না কিলা দুজ কেরণ্য নাম শুধু

মেশিন এছে করে জানতে আমি জিন্দা না কিলা দুজো অন্য নাম কি শুধুই রে প্রবাস ইচ্ছে করে জানতে আমি জিন্দা না কিলা দুজো অন্য নাম কি শুধুই রে প্রবাস বছর ঘুরে

এছে করে জানতে আমি জিন্দা না কিলা দুজকের অন্য নাম কি শুধুই রে প্রবাস ইচ্ছে বছর ঘুরে আসে বছর আমি গুনি দিন আর কতটা সাজায় পাব সুখের সেই মিশিন আমি টাকার মেশিন আমি টাকার মেশিন আমি টাকার মিশিন যে সবার সুখের জন্য হয় ব্যস্ত দিন ইচ্ছে করে জানতে আমি জিন্দ নাকি দুজ অন্য নাম কি শুধুই রে প্রবাস ইচ্ছে করে জানতে আমি জিন্দা না কিলা দুজ অন্য নাম কি শুধুই রে প্রবাস